আচ্ছা, আপনি যখন ছোটোবেলায় ক্রিকেট, ফুটবল বা র্যাকেট যেটা আমরা বলি ব্যাডমিন্টন, এরকম যে খেলাগুলো খেলছিলেন, তখন কি আপনি শুধুমাত্র খেলার জন্য খেলছিলেন? ভাবে দেখেন, 2 টাকা হোক, 5 টাকা হোক বা কোনো খাবারের বিনিময় হোক, এর মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু খেলাটা খেলছিলেন, বা সেই চলটা কিন্তু আর তার আগে থেকেও ছিল এবং বর্তমানে তারা বেশি বেশি করে আছে। ফলে এই যে বিষয়টা যে ছোটোবেলা থেকে যখন কোনো খেলার মধ্যে কেউ ঢুকে পড়ে মজার আনন্দের জন্য, তখন কিন্তু তাদের মধ্যে এই জিনিসটা কিন্তু গাঁথে যায় যে খেলার মধ্যে যদি কোনো টাকা পয়সার বিষয় না থাকে তাহলে কিন্তু খেলার মধ্যে আকর্ষণ থাকে না, খেলা জমে না, ভাল লাগে না। এবং এই বিষয়টাই এখন বর্তমানে একটা ভয়াবহ একটা ক্রাইসিসের রূপ নিয়ে এনেছে। এখন তো আর ওই দিনটা নাই, এখন মানুষ মোবাইলে খেলে, এটাতে খেলে, সেইটাতে খেলে, ফলে এরা খেলা তো এখন চোখের সামনে সবসময় দেখতেছে। আমরা যেটা শুধুমাত্র মাঠে খেলতাম, এখন ওরা মোবাইল, কম্পিউটার, টিভি সব জায়গায় দেখতেছে। ফলে তাদের মধ্যে এখন এই ভয়াবহ রূপটা ধারণ করছে এইভাবে যে খেলা যেহেতু আমি বুঝি বা খেলা যেহেতু খেলতে পারি, তাহলে আমি অবশ্যই এখান থেকে আমি টাকা ইনকাম করতে পারবো আর এভাবে আমি আমার জীবনটা চালাইতে পারবো। ফলে তারা কিন্তু এই একটা আমাদের বা এখনকার সমাজের বা তার আগের সমাজের যে বদ অভ্যাস ছিল যে ক্রিকেট খেলা বা ফুটবল খেলা বা যে খেলাই খেলি না কেন, সেই খেলা খেলতে গেলে টাকা লাগাইতে হবে, না হলে খেলার মধ্যে কোনো মন আসবে না, ব্যাট যাই করবে ব্যাট করে চলে যাবে, ফিল্ডিং করবে না, বা যে বল পারে শুধু বলে করবে কিন্তু সে তারপর আর ফিল্ডিং করবে না, এখন বসে থাকবে, কিন্তু বল যে যাচ্ছে তার সাইডটা ফোর হয়ে যাচ্ছে, সে দৌড়াবে না। তো এই কাজটা কিন্তু হয়ে আসতেছে মূলত কিন্তু ওই টাকা কেন্দ্র করে, কিন্তু টাকা হইলে কিন্তু তারা কিন্তু সিরিয়াসনেস দেখায়, ফলে তারা কিন্তু এখানে আর কোনো গাফলতি দেখায় না। আর এই অভ্যাসটাই এখন যেহেতু বর্তমান প্রজন্ম এগুলা সবসময় দেখে আসতেছে এবং তারা সবসময় খেলার মধ্যে বা মোবাইল, টেলিভিশন সব জায়গায় দেখতেছে, ফলে তারা কিন্তু এটাকে খারাপ একটা পন্থা হিসাবে নিয়ে নিয়েছে এবং তারা এই জন্যই বিভিন্ন খেলাকে কেন্দ্র করে তারা কিন্তু টাকা ধরে এবং এই অবস্থাটাই এখন ভয়াবহ রূপ ধারণ করছে। তাই এখন এটা যেহেতু এক প্রকার মানে অবস্থা হয়ে গেছে, এটা নিয়ম হয়ে গেছে যে খেলা খেলতে গেলে কিছু না কিছু থাকতে হবে ওর মধ্যে, নাহলে খেলার মনোযোগ থাকবে না, তাই এটাকে বাদ দেওয়ার সুযোগ নেই। কিন্তু আমরা যারা বড় আছি তারা কিন্তু চাইলে, যারা নতুন প্রজন্ম আছে, কম বয়সী আছে, তাদেরকে কিন্তু এই বিষয়টা সাবধান করতে পারি যে শুধুমাত্র খেলার মধ্যেই যেন যেটুকু তোমরা আর কি ধরো আর কি যে না, এই যে একটা খাওয়া বাজি, একটা ডাব, একটা আম, এইরকমের মধ্যে সে মধ্যে থাকো, পরবর্তীতে যেন কোনো খেলাকে কেন্দ্র করে কোনো যেন টাকা ধরাধরি না হয় এবং আপনারা বা তোমরা শুধুমাত্র মনের আনন্দ নেওয়ার জন্য খেলা খেলবা বা খেলা দেখবা। তাহলে কিন্তু তারা এই শিক্ষা নেওয়ার ফলে কিন্তু আস্তে আস্তে বড় হয়ে কিন্তু তারা কিন্তু এই খারাপ পথে কিন্তু যাবে না। আর যদি এটা যদি আমরা সাবধান না করি তাহলে কিন্তু তারা এই প্রসেসটাই কিন্তু অবলম্বন করবে যেটা আগে থেকে চলে আসতেছে, অর্থাৎ যেহেতু আমি খেলতে পারি, খেলা বুঝি, আমি এখন এই খেলা দিয়ে আমার জীবনটাকে চালাবো, কিন্তু অসৎভাবে, অর্থাৎ আমি এক জায়গা থেকে টুর্নামেন্ট খেলবো, ওই জায়গাতে টুর্নামেন্ট খেলবো এমন না, আমি মোবাইলে কম্পিউটারে এরকম ধরে আমি কিন্তু জিতবো, সেটা কিন্তু আসলে একটা খারাপ কাজ এবং শাস্তিযোগ্য অপরাধ। তাই এটা কিন্তু কোনোভাবেই করা যাবে না। এই অবস্থা অবশ্যই রাখাও যাবে না। তাই আমাদের সকলকে এই বিষয়ে দায়িত্বশীল হতে হবে, যেন যারা এখন অলরেডি নষ্ট হয়ে গেছে বা ছাড়ার চেষ্টা করছে তাদেরকে তো স্বাগতম, আর যারা নতুন প্রজন্ম আছে তাদের মধ্যে এই বিষয়টা ঢুকে দেওয়ার জন্য যে তারা যেন পরবর্তীতে যারা নষ্ট হয়ে গেছে তাদের মতো না হয়, অর্থাৎ তারা যেন এরকম এই টাকা বা বাজি না ধরে, তারা শুধুমাত্র খেলা দেখবে শুধুমাত্র আনন্দের জন্য, এবং তারা যখন খেলতে যাবে শুধুমাত্র মজার জন্যই খেলবে, বা হয়তো বা একটু খেলার মধ্যে প্রাণ চাঞ্চল্য আনার জন্য শুধুমাত্র হয়তো বা তারা একটু বলবে যে না, যে জিতবে সে একটা প্রাণ আপ খাবে, একটা সেভেন আপ খাবে, এইটুকুই, এর বাইরে কিছু না। তাহলেই কিন্তু খেলাটা খেলার মধ্যে থাকবে এবং এই যে ক্যাসিনো জুয়া বিষয়টা যেটা আছে সেটা কিন্তু আর থাকবে না, এবং মানুষ সুন্দরভাবে কিন্তু জীবনযাপন করতে পারবে এবং খেলাটাও কিন্তু উপভোগ করতে পারবে। নয়তো কিন্তু এই অবস্থা দিনকে দিন আরও ভয়াবহ রূপ ধারণ করবে, তখন এটা আর কন্ট্রোল করা যাবে না। তো সবাইকে এ বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। তো কেমন লাগলো ভিডিওটি এখন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে।